কখন থেকে সেই দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আসার কোনো নাম নেই।
আমি চলে এসেছি সোনা।
এই যে এলেন মহারাজা, তা শুনি এত দেরি করে আসার কারণ?
আরে বলছি বলছি, আগে বসবে চলো।
তুমি ছাড়ো তো, তুমি আগে বলো তোমার এত দেরি হলো কেন? এমনিতেই আমার আজকে মুড অফ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি আইসক্রিম খাবে। গরমে আমার সোনার মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, বলো বলো।
তুমি আর বাজে বকো না তো, সব সময় খালি ফাজলামি মারা।
তোমার শরীর টরীর খারাপ নাকি বলো তো? না বাড়িতে কেউ কিছু বললো? তুমি একবার বলো, তারপরে আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ তুমি ওই করো, তোমার এই গুন্ডামির চক্করে আমার আজ এই দশা।
কেন, কি হয়েছে তোমার? তোমার গায়ে কি কেউ হাত তুলেছে? তুমি একবার বলো সে কে, তারপরে আমি দেখছি তার বুকে কত বড়।
তুমি চুপ করো তো, খালি বড় বড় ফুটানি আর গুন্ডামি করে বেড়াচ্ছে।
আগে তুমি বলো তো তোমার গায়ে কে হাত দিয়েছে?
তুমি বুঝতে পারছো না, এ হাত সে হাত নয়, এ হাত সরকারি চাকরির হাত।
মানে?
মানে কিছুই নয়, বাবা আমার সাথে সরকারি চাকরিওয়ালা ছেলের বিয়ে ঠিক করেছে।
সরকারি চাকরিওয়ালা ছেলে, তাহলে তো বিয়েতে রাজি তো নাকি?
তোমার কি এটা মজা মনে হচ্ছে?
না না, একদমই নয়। তা কই দেখি কাকুর ছবিটা।
এ দেখো।
তুমি বলছিলে কাকু, কিন্তু কি হলো? তুমি কিছু তো বলো, তুমি কি রাজি?
কি তোমার বলতে লজ্জা করলো না এসব কথা? কি করতে যে আমি তোমার সাথে প্রেম করতে গিয়েছিলাম কে জানে।
হ্যাঁ, তা আমি কি তোমাকে বলেছিলাম? তুমিই তো এসেছিলে আমার কাছে।
আমার তো খেয়ে দেয়ে কাজ নেই যে আমি গিয়েছিলাম তোমার কাছে, তুমিই তো এসেছিলে একটা বাসি ফুল আর 5 পয়সার চকলেট নিয়ে।
কি, ওটা 5 পয়সার চকলেট ছিল?
হ্যাঁ ছিল তো 5 পয়সার চকলেট, আর পুরো গলা।
পুরো গলে গিয়েছিল?
হ্যাঁ।
ঠিক আছে, এরপরে তোমাকে ভালো চকলেট কিনে দেবো।
থাক, তোমাকে আর আমার জন্য চকলেট আনতে হবে না।
ও হো হো, তুমি এখন চকলেট নেবে কেন? তোমার বাবা তো এখন সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজেছে বিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ খুঁজেছে তো, আর দেখবে আমি ওই ছেলেকেই বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মতো মেয়ে বিয়ে করার জন্য আমি বসে নেই।
হ্যাঁ যাও যাও, আমিও বসে নেই তোমাকে বিয়ে করার জন্য।
তোমার মতো কত মেয়ে এলো আর গেল, আর তুমি তো থাক, আর বললাম না। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বিয়ে করো গা ওই সরকারি কাকুকে, আমারও একদিন ভাগ্যের চাকা ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ যাও, ভাগ্যের চাকা নাকি ঘুরছে।
যা যা।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আজ আপনি ছিলেন বলে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে।
এ কি এ কি এ কি করছেন আপনি? আপনি আমার থেকে অনেক বড়, তাই দয়া করে পায়ে হাত দেবেন না।
আপনি যে ভগবানের সমতুল্য মানুষ, আপনার পায়ে হাত দিলে কোনো অসুবিধা নেই।
না না, এমনটা নয়, এটা তো আমার কর্তব্য, তাই অযথা ব্যস্ত হবেন না। হ্যাঁ, আর একটা কথা, আর এনাকে ঠিকঠাক মতো খাওয়াবেন, আর ওষুধপালাগুলো ঠিক মতো খাওয়াবেন।
আজ তাহলে আসি বাবা।
আচ্ছা আসুন,
চ মানা চ।
বসুন। নামটা
প্রিয়দর্শিনী,
বলুন, কি সমস্যা আপনার?
তুমি এখানে?
আমি এখানে আমার কাজ করছি, আপনি যে কারণে এখানে এসেছেন সেটা বললে বোধহয় ভালো হয়।
তার আগে তুমি বলো, তুমি এখানে এই অবস্থায় কি করে?
কেন, আমি আগেই তো আপনাকে বলেছি আমি এখানে আমার কাজ করছি।
তোমার এত বড় পরিবর্তনের কারণ কি? সেদিনের পর কি এমন হয়েছিল যে তুমি
সেটা না জানলেও হবে, আপনি এখানে যে কারণে এসেছেন সেটা বললে বোধহয় ভালো হয়।
বলবে না বলেই ঠিক করেছো নাকি?
আস্তে আস্তে, বাচ্চাকে আগে থামান। আর আপনার না আপনার বাচ্চার কার কি হয়েছে সেটা বলুন।
সরি, আমার সমস্যা না, বাচ্চার সমস্যা। বাচ্চার রাতে গা গরম হচ্ছে।
আচ্ছা বেশ, আমি দেখছি। আমি ওষুধ লিখে দিচ্ছি, এরপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে আবার আনবেন।
তা তুমি এখন কোথায় থাকছো?
আমি এখন ওই
কি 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 বললে তুমি? কোথায় থাকছো?
সেটা আপনাকে না জানলেও হবে।
এ কি, তুমি তুমি এখানে এই বাড়িতে কি করছো?
তোকে আমি একটু পরে ফোন করছি, তুই এখন একটু রাখ তো। হ্যাঁ, আমি তো এখানেই থাকি।
তুমি এখানে থাকো মানে? ব্যাপারটা ঠিক বুঝলাম না।
হ্যাঁ, আমি তো এখানেই ভাড়া থাকি। তা আপনি এখানে কি করছেন? নাকি আবার আপনি আমাকে ফলো করতে করতে চলে এসেছেন?
কি? আমি তোমাকে ফলো করছি? আমি তোমাকে বালতি নিয়ে ফলো করছি? আমি তো খ্যাপা। এটা আমার দিদির বাড়ি।
ও, এটা আপনার দিদির বাড়ি? সরি সরি, আমি মনে হয় একটু বেশি বলে দিলাম। তা আপনার বাচ্চা এখন কেমন আছে?
আমার বাচ্চা?
ও হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ তোকে আমি একটু পরে ফোন করছি, তুই এখন একটু রাখ তো। আপনি তো তখন বললেন না যে আপনার বাচ্চা কেমন আছে। এ কি, আপনি হাসছেন কেন?
ও কিছু না, বাচ্চা এখন ভালোই আছে।
ওষুধগুলো ঠিক টাইম মতন খাওয়াবেন।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি ঠিক টাইম মতোই খাওয়াবো।
কি ব্যাপার, আপনি যে আবার হাসছেন?
ঝুল।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
আমার মনে হয় না আমাদের এইভাবে ছাদে কথা বলাটা ঠিক হচ্ছে।
কেউ কিছু মনে করবে না, আর আমার দিদি ওই রকমও নয়। আর তার থেকেও বড় কথা, তুমি এসেছো তোমার দরকারে আর আমি এসেছি আমার দরকারে। আর এমনিতেও আমার বিয়ে হয়।
কি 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 বলে তুমি?
না না, ও কিছু বলিনি। চলো না চলো, আমরা সেই আবার পুরোনো দিনের মতো একসাথে বসে গল্প করি।
প্রিয়া, কই রে প্রিয়া, কোথায় গেলি? প্রিয়া, একটু বুঞ্জিকে ধর না। তোরা দুজন এখানে কি করছিস? ও, আমার তো তোকে বলাই হয়নি, ইনি দুতলায় নতুন ভাড়াটিয়া এসেছে। ছেলেটা খুবই ভালো আর খুব ভালো ডাক্তারও। হ্যাঁ রে, বুঞ্জিকে ধর দে।
কি, এটা তোমার বোনজি?
কেন, এটা তো আমারই মেয়ে। আমি নিচে গিয়ে চা বসাচ্ছি, ডাক্তারবাবু আপনিও আসবেন।
আচ্ছা, আর তোমার বিয়ে?